দেয়ালে পাতায় পাতায় লিখে রাখবো খুনি ও খুনিদের দূষরদের নাম। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী সাহিত্যপ্রেমী বন্ধুগণ, আমরা কবিতা শুনছি, কবিতা শুনব। সংস্কৃতির যে জোয়ার, যে ঢেউ উঠেছে, এই ঢেউ বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যাবে আমরা বিশ্বাস করি। বন্ধুগণ, এ পর্যায়ে কবিতা নিয়ে আসছে কবি আল মাহমুদ মঞ্চের সম্মানিত সভাপতি কবি আতিকুর রহমান ঝিন্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, বৈষম্য বিরোধী ছাত্র নাগরিক আন্দোলনের ঐক্যবদ্ধ জনতা, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আমি দু হাজার সতেরো সালে যখন এই জালিম শাহীর মসনদ ভাঙতে সবাই অনিশ্চিত সম্ভাবনার দিকে ছিল, সেই সময় একটি কবিতা লিখেছিলাম। সেই কবিতা এখন পাঠ করতে যাচ্ছি। কবিতার নাম চিন্তাটাকে বদলে ফেলো। আধারের বুক চিরে যেমন আসে আলোর ভেলা, সমস্যার মাঝেও তেমন থাকে সম্ভাবনার মেলা। কষ্টে তোমার যাচ্ছে জীবন, কাটছে না যে বেলা, কাটবে সময় ঘুচবে আধার, এই তো কালের খেলা। ভোর হয়েছে, দিন ঘনিয়ে সূর্য দিবে দেখা, চিন্তাটাকে বদলে ফেলো, ভাবছো কেন একা। প্রাণপ্রিয় বন্ধুগণ, আমি আমার এই কবিতা লিখেছিলাম দু হাজার সতেরো সালে। আজকে আমাদের ছাত্র জনতা চিন্তাটাকে বদলে ফেলে আমাদের জন্য নতুন সূর্যোদয়, নতুন সম্ভাবনা এনে দিয়েছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন।
সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা যারা উপভোগ করছেন আমাদের আজকের এই ভ্রাম্যমাণ সাংস্কৃতিক অনুষ্ঠান, আজ সন্ধ্যা পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে সেকান্দার আবু জাফরের বিখ্যাত কবিতা বাংলা ছাড়ো। ইতিমধ্যে খুনি হাসিনা বাংলা ছাড়তে বাধ্য হয়েছে। খুনি হাসিনা বাংলার মাটিতে আর কোনোদিন পা